تعبنا والله تعبنا تخف اللي بيصير فينا والله تعبنا كل يوم من مكان لمكان كل يوم من مكان لمكان وين بدنا يا رب وين بدنا يا رب يا رب خد راحتنا يا رب ولا حد معنا الدول العربيه وين وين الدول العربيه

कुछ को दिया जाएगा आपको मंजूर है ये इंडिया इज अ ग्लोबल सेंटर फॉर इस्लामोफोबिया इट्स अ कंट्री वेयर 200 मिलियन इंडियन मुस्लिम्स फाइट फॉर देयर एग्जिस्टेन्स एंड इन दैट सिनेरियो द काइंड ऑफ हेट कमिंग फ्रॉम द प्राइम मिनिस्टर हिमसेल्फ इज स्टरिफाइड हम कहां जा रहे भैया आपके बीच में आया कोई वोट मांगने के लिए हमारा वतन है

প্রত্যেক সামনে আসা বছর তার পিছনের বছরের থেকে বেশি ফিতনা ফাঁসাদ নিয়ে আসবে আজকে পুরো দুনিয়ায় মুসলমানের হালাত খারাপ হয়ে আছে। চাই হুকুমাতি হালাত দিনই হালাত আখলাকি হালাত ফাইন্যান্সিয়াল হালাত এজুকেশনের হালাত ঘরোয়া হালাত এরকম প্রত্যেকটা জিনিসের ফাসাদ খারাপই আপনি দেখতে পারবেন দিনই ফাঁসাদ বেহায়াই অশ্লীলতা অনেকে দিনকে ছেড়ে দিচ্ছে ফাইন্যান্সিয়াল কারণে পলিটিক্সের কারণে রিলেশন পেয়ার মোহাম্বতের কারণে আজকে ইন্টারন্যাশনাল লেভেলে ইসলামের খেলা প্রাণ চালানো হচ্ছে বিশেষ করে পলিটিশিয়ানরা করছে এতে করে অনেক ইসলাম ছেড়ে দিচ্ছে অ্যান্টি ইসলাম হয়ে যাচ্ছে যদি সংখ্যাটা খুব কম ভয় পাওয়ার বিষয় না কিন্তু এমন হচ্ছে আবার বিদাত সিরকিয়া তার সর্বোচ্চ চূড়ায় প্রত্যেক ফিরকা তার ফলোয়ারদেরকে গোমরাহিতে বাকি থাকার জন্য মোটিভেট করছে এটাকে হেদায়েত মনে করে করছে আবার হুকুমতি ময়দানে দেশে দেশে যুদ্ধের কারণে মুসলমানের যানমানের লোকসান মসজিদ খাতরায় আছে মাদ্রাসা খাতরায় আছে আবার আখলাখি খারাপই মোবাইল ফোনের কারণে আমাদের বাচ্চাদের মধ্যে অশ্লীলতা দিন দিন বেড়ে যাচ্ছে পশ্চিমাদের দ্বারা প্রভাবিত হয়ে আজকে আমাদের বাচ্চারা বিয়ের আগে পেয়ার মোহাম্মদ খারাপ মনে করে না মিথ্যা চুরি ধোকা জিনা এরকম আরো অনেক খারাপি আজকে আম হয়ে গেছে পোশাক লোকদের লজ্জা দিন দিন কমে যাচ্ছে পাঁচ জুয়া সিগারেট আগেও মানুষ করত কিন্তু লুকায় লুকাই করতো বড়দের খেয়াল রাখা হতো ছোটদের খেয়াল রাখা হতো আজকে সিচুয়েশন এমন নসিহত করার আগে দশবার ভাবতে হয় এক বুড়া লোক যুবককে নসিহত করার আগে দশবার ভাবে আজকে নসিহত করতে মানুষ ভয় পাচ্ছে হালাত এতটাই খারাপ আবার ফাইনান্সিয়াল প্রবলেম জিনিসের দাম বেড়ে যাওয়া জিম্মেদারি বেড়ে যাওয়া মেডিকেল বিল ঘরে কেউ অসুস্থ হলে ফ্যামিলি মেম্বার ভয় পেয়ে যায় আর ঘরে কোনো কাজ করতে হলে একে ঘুষ দাও ওকে ঘুষ দাও লোকদের দিতে দিতে কাঙ্গাল হয়ে যায় ধার দেওয়া ব্যক্তি পেরেশান হয়ে যায় যে মালুম নেই দিলে ফেরত পাবো কি পাবো না অনেক পড়ালেখা জানা যুবক চাকরির তালাসে জুতা ক্ষয় করছে মাঝে মধ্যে খারাপ রাস্তায়ও যেতে হচ্ছে মজবুরি ইনসানকে হারামের দিকে নিয়ে যাচ্ছে আবার এডুকেশনের ময়দান এমন অনেক জিনিস এখানে সামিল করা হয়েছে যা একদিকে সমাজে ঘৃণা ছড়াচ্ছে পুরো হিস্ট্রি চেঞ্জ করে দেওয়া হয়েছে আবার এল জিবি সমকামিতা এরকম আরও অনেক কিছু আজকে টিচারদের দেখলে টিচার কম কোনো ফ্যাশন শোয়ের মডেল বেশি মনে হয় আজকে আমাদের বাচ্চাদের মধ্যে অশ্লীলতা আসার কারণে যেমন তাদের টিচারও কোনো না কোনো অংশে দায়ী সবাই না শরীফ টিচারও আছে আমাদের বাচ্চারা সকাল সন্ধ্যা স্কুলে যাচ্ছে কোচিংয়ে যাচ্ছে কিন্তু কি শিখে আসছে মালুম নাই পাশ হচ্ছে দুনিয়াতে কিন্তু দিনে ফেল হচ্ছে আখলাকে ফেল হচ্ছে খানদানি হালাদ ফ্যামিলি সিস্টেম এখানেও ফাঁসা আছে শাশুড়ি বইয়ের মামলা এত ডেঞ্জার হয়ে গেছে বউ বলে আমি খেদমত করতে পারবো না এটা আমার দায়িত্ব নয় শাশুড়ি বলে হয় সে বাড়িতে থাকবে না হলে আমি ব্যাডা প্যারেশন কী করবো এখন গলায় দড়ি দিব ইয়া কী করবো শাশুড়ি বউ যদি নাও থাকে স্বামী স্ত্রীর সম্পর্ক কি তার ফেসবুক ফ্রেন্ড লিস্টে এত মেয়ে ফ্রেন্ড তার ফেসবুক ফ্রেন্ড লিস্টে এত পুরুষ ফ্রেন্ড না বউকে সময় দিচ্ছে না বাচ্চাকে সময় দিচ্ছে তার বিয়ে কোনো মহল নেই ঘরে যুবতী মেয়ে পড়তেছে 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 কিন্তু কি পড়তেছে মালুম নেই না দিন জানে না ঘরের কোনো কাম জানে কি করতেছে না করতেছে কারো দেখার টাইম নেই খানদানি মজবুতি ভাই ভাইয়ের পরোয়া নেই আজকে ডিভোর্স বহু ইজি হয়ে গেছে ছোট ছোট কথায় ডিভোর্স অনেক সময় স্বামীর বউ জানতে পারলে ডিভোর্স বইয়ের অফেয়ার স্বামী জানতে পারলে ডিভোর্স আবার মেডিকেল ইস্যু আগে পেট ব্যথা করত মাথা ব্যথা করতো হার্টের প্রবলেম ছিল কিন্তু আজকে ঘরে ঘরে ডিপ্রেশন ও ওসিডি এডিএসডি এরকম আরো অনেক নাম আছে ডিসঅর্ডার এগুলো সব সাইকোলজিক্যাল প্রবলেম যা দিন দিন বেড়েই যাচ্ছে কারণ হালাত চারিদিকে এত খারাপ মানুষ ঠিকমতো ভাবতে পারছে না পেরেশান হয়ে যাচ্ছে সকাল সন্ধ্যায় ভায়োলেন্স দেখতে দেখতে পেরেশান হয়ে যাচ্ছে তো মোট কথা হচ্ছে হালাত চারিদিকে খারাপ আর হাদিস মোতাবেক এটা বছর বছর বাড়তে থাকবে এমনকি কিয়া মত যাবে কিন্তু কথা হচ্ছে হচ্ছে এই হালাতে হাল কি আমি এখানে সব মাসাইল বায়ন করিনি আরও অনেক বিষয় আছে অনেক মানুষের মাথায় হুকুমতি হালাত বেশি থাকে মালুম নাই কালকে কে আসবে আর আমাদের কী হবে মনে হয় এখন যতই খারাপ পরিস্থিতি আসুক কোনো পরিস্থিতি আল্লাহর কন্ট্রোলের বাইরে নয় আল্লাহকে বাদ দিয়ে চাহে আপনি এক কুটি হাল নিয়ে আসুন সব ফেল হাল শুরু আল্লাহর থেকে হয় এই মুসলমানের হালাত যখন ওই জামানায় খারাপ হয় যুদ্ধের কারণে মুখালিফিনের কারণে কনসপিরেসি দারিদ্রতা ওই জামানায়ও ছিল মাসাইল শুধু আমাদের কাছে নি তাদের কাছেও ছিল ফির তারা হাল কীভাবে করেছে আল্লাহ তালা কোরআনে কারিমে বলেন ওয়ালা আর দুঃখ করোনা আল্লাহ বলছেন ডিপ্রেশনে যেও না তোমরা জয়লাভ করবে শর্ত যদি তোমরা ইমানদার হিম্মত হিমা আর দুঃখ কর না হারানো ফিউচারের দিক থেকে আর দুঃখ করা পাস্ট আর প্রেজেন্টের দিক থেকে আল্লাহ বলছেন ফিউচারের জন্য তোমাদের হিম্মত হারানো যাবে না আর পাস্টের জন্য তোমাদের দুঃখ করা যাবে না পাস্টের দুঃখ অনেক সময় মানুষের প্রেজেন্টকে প্রভাবিত করে আর মানুষ কিছুই করতে পারে না পাস্টের দুঃখ প্রেজেন্টে কিছু করার ক্যাপাসিটিকে খারাপ করে দেয় আল্লাহ বলছেন সেটা পিছনে ছেড়ে দাও ও আন তুমুল আল্লাও না তোমরাই জয়ী হবে উঁচাইতে তোমরাই পৌঁছাবে শর্ত কি ইন কুন তুমিন জয়ী তোমরা ইমানদার হও আল্লাহ বলছেন যতই খারাপ পরিস্থিতি আসুক হিম্মত হারাও না হুকুমাত আসবে যাবে সিঙ্গিস খান এসেছে গেছে তাড়াতাড়ি এসেছে গেছে মুসলমান এখনো আছে পরিস্থিতি খারাপ হবে কিন্তু ভয় পাওয়া যাবে না যে আমরা কিছুই করতে পারবো না হিম্মত হারানো যাবে না উই আর সারভাইভার্স আমরা অনেক মৌসুম দেখেছি ঠান্ডা গরম আমরা অনেক সহ্য করেছি কোথাও যাইনি আমরা এখনো আসি আর কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ আমরা থাকবো ইনকনভিনিয়েন্স আসবে ডিফিকাল্টিস আমাদের আসবে কিন্তু হিম্মত হারানো যাবে না ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা হিম্মত হারানা দুঃখ করোনা তোমরাই জয়ী হবে কি থাকলে মিলিটারি পাওয়ার হকুমাত এডুকেশন টেকনোলজি সায়েন্স দুনিয়ার মাল মেজরিটি নৌ এই সমস্ত জিনিস তার নিজের জায়গায় আমরা অস্বীকার করছি না কিন্তু এটা সেকেন্ডারি নাম্বার ওয়ান কি ইনকোন টু মিনি জয়ী হবে জয়ী তোমরা ইমানদার হও তো মালুম হলো আমরা যতই বাইরের জিনিস জমা করি আল্লাহর সাহায্য ছাড়া আমরা কখনোই জয়লাভ করতে পারবো না আর আল্লাহর সাহায্য আসে এজুকেশন টেকনোলজি মেজরিটির বুনিয়াদে নয় আল্লাহ সাহায্য আসে ইমানের বুনিয়াদে যে আল্লাহ বদরে ফেরেস্তা পাঠিয়ে সাহায্য করেছেন ওই আল্লাহ আজকে ফেরেস্তা পাঠিয়ে সাহায্য করবে না এটা কোথায় লেখা আছে কিন্তু বদরের ইমান তো নিয়ে আসো যদি পুরো মেজরিটি মোকাবেলায় খারাপ হয় আর যদি একজন ইমান আলা বান্দা থাকে আল্লাহ তাহলে ওই একজন বান্দাকে জয়ী করে দিবেন কুল না ইয়া না কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম হিস্টরি আমরা জানি ইব্রাহিম আলাহ ইসলামের শুধু একজন মানুষের জন্য আল্লাহ শুধু তাকে জয়ী করেননি বরং কুদরতের ল ন্যাচার অফ ল চেঞ্জ করে দিয়েছেন কি এমন খাস ছিল তার ভিতরে ইন ইব্রাহিম কানা উম্মাতান কানিতান লিল্লাহি হানিফা ইব্রাহিম আলাইহিস সালাম ইমাম ছিলেন ওলামারা বলেছেন উসওয়াতান ইমাম কানিত ছিল সব হালাতে আল্লাহর অনুগত করত হানিফ ছিল সব কিছু কাট করে খালি আল্লাহর হওয়া হানিফ ইয়ানি যে সবাইকে ছাড়তে পারে কিন্তু আল্লাহকে না তো প্রথম কথা হচ্ছে আমাদের ঈমান আকীদাকে সই করতে হবে যে আল্লাহ সাহাবাদেরকে ইমানের বুনিয়াদের সাহায্য করেছেন ওই আল্লাহ আমাদেরও করবে কিন্তু শর্ত কি সাহাবাদের মতো ঈমান ইয়াকিন তাওকুল নিয়ে আসতে হবে আমরা প্রত্যেকই নিজের উপর গর্ব করি কতটুকু ঈমান ইয়াকিন তাওকুল আল্লাহর উপর আমার আছে কতটুকু আল্লাহর দিন আমার জীবনে আছে আমরা আল্লাহ দিনের পরোয়া করি না আর আল্লাহ আমাদের পরোয়া করবে অন ইউ তো এটা প্রথম পয়েন্ট ইমান আমাদের আল্লাহর দিকে রুজু করতে হবে নাম্বার দুই আমাদের দেখতে হবে আমরা কি কি ভুল করছি আমরা সবাইকে দোষ দিয়ে আসি কিন্তু নিজেকে দোষ দিই না যে সব সময় বাইরে দোষ দিয়ে আসে তার জন্য আমি ফেল হয়েছি তার জন্য আমার লোকসান হয়েছে এটা হয়েছে ওটা হয়েছে এরকম লোক কখনো সফল হতে পারে না সফলতা সেখান থেকে শুরু হয় যখন ভাবে আমি কি ভুল করেছি অনেক মানুষ বলে সবাই মুসলমানের দুশ্মন এই আজকে আমাদের এই হাল আর আমরা অনেক ভালো মনে রাখুন দুশ্মন কালকে ছিল আজকে আসে কালকেও থাকবে আমরা কিরকম এটা ম্যাটার করে আল্লাহ তালা কোরআনে কারিমে বলেন লা মা ইন আল্লাহ আল্লাহ তালা কোনো কমের হালত বদলায় না যতক্ষণ না তারা নিজেদের হাল বদলায় এই সেন্টেন্স পজিটিভ নেগেটিভ দুইভাবে হতে পারে আল্লাহ রসুলের একটা হাদিস এই বিষয়ে আরো স্পষ্ট ধারণা দিবে ইবনে আব্বাস থেকে বর্ণিত আল্লাহ রসুল সাল্লাহ আলহি আসালাম বলেন হম সুম বি হম সিন যখন পাঁচটা জিনিস তোমাদের মধ্যে আসবে তো পাঁচটা জিনিস আল্লাহর তরফ থেকে আসবে ইয়ানি পাঁচটা জিনিস পাঁচটা জিনিসকে দাওয়াত দিবে মা না কদা কৌমুন আল আহদা ইল্লা সুল্লিতা আলাইহিম আদু উহুম যখন কোনো কম ওয়াদা খিলাপ করে টিটি করে ভেঙে ফেলে তো আল্লাহ তালা আজাব হিসাবে দুশ্মনকে তাদের উপর জয় করে দিবে নাম্বার দুই অমা হাকা মুবি গয়রি মা আনজাল্লাহ ইল্লা ফ্যাসা ফি হিমুল ফকর যখন কোনো কম আল্লাহ নাজিল করা ওহির বুনিয়াদে ফায়সালা না করবে তো আল্লাহ তালা আজাব হিসাবে দারিদ্রতা প্রভাটিকে ফেলাই দিবে নিকা তালাক তিজারত এরকম যত বিষয় আছে যখন শরীয়তকে বাদ দিয়ে ফায়সালা করা হবে তো দরিদ্রতা আসবে আল্লাহ তালা ফকির বানায় দিবে নাম্বার তিন ওয়ালা জাহারাত ফি হিমুল ফাহি ফাহিসাতু ইল্লা ফ্যাসা ফি হিমুল মাউদ যখন কোনো কমে অশ্লীলতা জিনা আম হয়ে যাবে তো ওই কমের উপর মৃত্যু বেড়ে যাবে আজকে দেখুন পেয়ার মহাব্তের চক্করে কত মানুষ মারা যাচ্ছে কত রোগ সমাজে ছড়াচ্ছে ফেসবুক আর ইউটিউবের ধরে কত অশ্লীলতা সমাজে ছড়াচ্ছে নাম্বার ফোর ওয়ালা তাফাফুল মিকি আলা ইললা মুনি উ আর নাবায়তা সিনিন যখন কোনো কম মাপ তোলে খিয়ানত করবে এনেই হকদারকে হক দিবে না তো আজাদ হিসাবে জমিন ফসল উৎপাদন করা কম করে দিবে আর দুর্ভিক্ষ চলে আসবে নাম্বার পাঁচ ওয়ালা মানা উ আর জ্যাকাতা ইল্লা হুবিসা আন হুমুল কতল যখন কোনো কম জাকাত দেওয়া ছেড়ে দেয় তো আজাব হিসাবে আসমান বৃষ্টি বর্ষণ করা বন্ধ করে দিবে ইয়া অতিরিক্ত বৃষ্টি হবে কারণ হাদিস মোতাবেক অতিবৃষ্টি আনা বৃষ্টি দুইটাই আজাব যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন আল্লাহ তার উপর রহম করুক আমি যাদেরকে বলতে চাই ভিডিওটা শেষ করার পরে ঘুমানোর আপনার ফ্রি সময় ঠান্ডা মাথায় একটু ভাবুন চারিদিকে যে হালাত চলছে এই জন্য কি কোনো না কোন ভাবে আমি দায়ী নই কি আমার মধ্যে ইমান একিন তাও এরকম আছে যেরকম থাকা দরকার এই পাঁচটা পয়েন্টে কি সবকটাতে আমি পাশ করবো যে সাথে সত্যবাদী হন দুশ্মন কালকে ছিল আজকে আছে কালকেও থাকবে আমি আমার দায়িত্ব পালন করছি কি না এটা আসল ম্যাটার ওলামারা এই বিষয়ে আরো অনেক কথা বলেছেন কিন্তু এতটুকু মনে রাখলে আপনার জন্য অনেক আল্লাহ তালা আমাদের বোঝার তৌফিক দান করুক আমি